চলতি বছরে ১৭২তম বর্ষে পড়বে মা সারদার জন্মতিথি, আর সেই উপলক্ষে মেলার আয়োজন করলেন বাঁকুড়ার জয়রামবাটির স্থানীয় বাসিন্দারা। মা সারদার জন্মতিথি উপলক্ষে জয়রামবাটিতে এই প্রথম মেলার আয়োজন করা হয়। রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে কামারপুকুরে যেমন মেলা হয়, ঠিক সেই আদলে এই মেলার আয়োজন করা হচ্ছে। উদ্যোক্তারা জানান, ২২শে ডিসেম্বর রীতি মেনে মাতৃমন্দিরে মায়ের আবির্ভাব তিথি পালন করা হবে।
এই মায়ের তিথি পূজা যেমন প্রতি বছর হয়, সেইভাবেই এবারও ওটা পালন করা হবে এবং এটা ১৭২তম মায়ের তিথি পূজা পালন করা হবে। সে নিয়ে যেমন হয় প্রতি বছর বিশেষ পুজো, হোম, মায়ের বিশেষ ভোগ প্রসাদ ভক্তদের খাওয়ানো, হাজার হাজার ভক্তরা আসবেন, আর এইভাবে ওটা সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মধ্যে দিয়ে হবে।
আগামী ২০ থেকে ২৭শে ডিসেম্বর পর্যন্ত জয়রামবাটির মাতৃমন্দির সংলগ্ন মাঠে এই মেলা চলবে বলে জানানো হয়েছে।
রেখে 20 তারিখ থেকে শুরু করছি, 20শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত মেলাটা হবে।
এবছরই প্রথম বছর?
হ্যাঁ, একদম প্রথম বছর।
কি কি থাকছে মেলাতে?
মেলাতে বিভিন্ন রকম মায়ের নামাঙ্কিত সমস্ত রকমের অনুষ্ঠান সূচি, প্রোগ্রাম এবং বিনোদনমূলক যে প্রোগ্রামগুলো হবে সেটাও আমরা মায়ের একটা সুস্থ সংস্কৃতির কথা মাথায় রেখে সেভাবেই চিন্তা ভাবনা আমরা সাজিয়েছি। যেমন ছৌ নাচ হবে পুরুলিয়ার, মায়ের মহিষাসুর মর্দিনী হবে এবং মায়ের বিভিন্ন রকম শিল্পীরাও কলকাতা থেকে আসছেন, তারাও ভক্তিগীতি বা রবীন্দ্রসঙ্গীত বা সুস্থ যেগুলো সুস্থ রুচির প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলোই হবে। ম্যাজিক শো হবে একটা।
মা সারদার নামে নতুন করে মেলার প্রচলন শুরু হতে চলায় খুশি স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ, আমাদের এই প্রথম বছর মেলা jayrambati মানুষ হিসাবে আমাদের খুবই আনন্দ, খুব গর্বের ব্যাপার। কেন আমাদের অনেক দিনের ইচ্ছা যে একটা এখানে মেলা হোক। সব জায়গায় মেলা হয়, কিন্তু আমাদের jayrambati বুকে এরকম কোনো কিছু নেই, যার জন্য আমাদের সাধারণ গ্রামবাসী হিসাবে খুবই আনন্দিত হচ্ছি যে আমরা প্রত্যেক বছর এই মেলাটাকে দেখতে পাবো। সেই জন্য আমরা খুবই আনন্দ উপভোগ করবো আশা করি।
1853 সালের 22শে ডিসেম্বর বাঁকুড়ার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন জগজ্জননী মা সারদা। পরবর্তীতে রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে মা সারদার সেই জন্মভিটেতে প্রতিষ্ঠিত হয় বিশাল মাতৃমন্দির। মাতৃমন্দির প্রতিষ্ঠার পর থেকেই জয়রামবাটিতে ভক্তি শ্রদ্ধার সঙ্গে প্রতি বছর মা সারদার আবির্ভাব তিথি পালিত হয়ে আসছে। আসন্ন মেলাতে অগণিত ভক্তের সমাগম হবে বলে আশাবাদী উদ্যোক্তারা। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, onkar bangla।